ডান হাতে খাবার গ্রহণের সময় প্রয়োজনে কি বাম হাতে পানি বান করা যাবে গোসল করার পরে না করার প্রয়োজনতা আছে কিনা থ্রি ফিজ পড়ে নামাজ পড়ি পা দেখা যায় মোজা পরে নামাজ পড়লে কি হবে প্রচন্ড গরমের কারণে যদি ঢিলা গেঞ্জি পরিধান করি তাহলেও কি আল্লাহ লান পরশিত হবে অজু করার সময় বেসিনে পা দোয়া কি ঠিক গোপন অঙ্গে হাত লাগলে অজু থাকে কি না নকবালিশ লাগিয়ে নামাজ পড়লে নামাজ হবে কিনা কারোর থেকে ঋণ নিলে যার থেকে ঋণ নিয়েছি ওই ব্যক্তিকে পরবর্তীতে খুঁজে না পেলে করণীয় কি ছোট বালতি থেকে পানি না ঢেলে পানির মধ্যে হাত দিয়ে উজু করা যাবে কি না হাত পায়ের নখ কাটার পর তাকে মাটির ভিতর গাঁটতে হবে এস আলম আপনি আইডি থেকে জানতে চেয়েছেন গোপন অঙ্গে হাত লাগলে উজু থাকে কি না আমাদের দেশ লমাই ক্রমের মতে বাহানের মতো লমাই ক্রমের মধ্যে গোপন হাত লাগলে উজু ভাঙবে না তবে আরাবিন স্কলার সৌদি লমাই ক্রাম তাদের মতে গোপন অঙ্গে হাত লাগলে উজু ভেঙে যাবে যেহেতু আপনার একটা হাদিস রয়েছে যে মানমাসা জাকার হু ফাল গিয়া তারা হাত লাগলে বলতে কাপড় উপর দিয়ে নয় সরাসরি যদি কেউ গভর্ন স্পর্শ করে তারা ওইটাকে ওজুভঙ্গের কারণ হিসাবে উল্লেখ করেন অতএব সেই জায়গা থেকে এটা আহ কারণ তাদের মতে আমাদের শুনে মায়ের মতে এটি উজুবঙ্গের কারণ না এমনি আমজাদ হোসেন জানতে চেয়েছেন হাত পায়ের নখ কাটার পর তাকে মাটির ভিতর গাঁটতে হবে যেহেতু এটা মানুষের শরীরের অংশ ময়লা আবর্জনা ফেলার জায়গায় না ফেলে এটাকে কোনো মাটিতে দাফন করলে সেটা উত্তম ভালো কাজ কিন্তু এটি ওয়াজিবের মতো কোনো কাজ না যেটা না করলে কোনো হবে উচিত করতে পারলে ভালো হয় ফারজানা রহমান রহমান জানতে চেয়েছেন প্রচন্ড গরমের কারণে যদি ঢিলা গেজি পরিধান করি তাহলেও কি আল্লাহ হবে এবং ফারজানা যদি বাসা বাড়িতে আপনি পড়েন তাহলে তো আল্লাহ বর্ষিত হওয়ার কোনো প্রশ্নই ওঠে না যদি গায়ে মারামের সামনে এসে পড়ে না যান আপনি আহ পড়ার পরে উপর দিয়ে পাতলা ওড়না পড়ে নেন যাতে আপনার সৌন্দর্য প্রকাশিত না হয় গাড়ি ভারতদের সাথে এরকম যদি চলেন তাহলে কোনো অসুবিধা নেই বাসাবাড়িতে আর বাসাবাড়ির বাইরে যদি আপনি যান তাহলে সেক্ষেত্রে বোরকার তব নিচে যদি আপনি এ ধরনের পোশাক পরেন কোনো অসুবিধা নেই ইশাল্লাহ ইদিনিল্লা অর্থাৎ আপনার পর্দা বাইরে যখন যাবেন পর্দা মেনটেন করতে হবে গরম এর কষ্ট যত বেশি যাহার গরমের কষ্ট তার চাইতে অনেক বেশি অতএব পর্দা লঙ্ঘন যেন না হয় পরপুরুষের সামনে যাতে আপনার পর্দা লঙ্ঘিত না হয় সে বিষয়ে আপনি খেয়াল করবেন এই ছাড়া বাকি অবস্থাতে আপনি করতে পারেন এমনি ইফতেখার শুভ আপনি জানতে চেয়েছেন পালিশ লাগিয়ে নামাজ পড়লে নামাজ হবে কিনা নকপালিশ লাগিয়ে যদি আপনি উজু করেন তাহলে উজু হবে না আর ওজন হলে নামাজ হবে না অতএব বলতে পারেন নকপালিশ লাগিয়ে উজু করে নামাজ পড়লে নামাজ হবে না কিন্তু যদি অজু অবস্থায় নকপালিশ লাগিয়ে আপনি নামাজ পড়েন অজু অবস্থায় তাহলে ওই নামাজটা হবে পরবর্তীতে আবার যখন নামাজের সময় হবে বা উজু ভাঙবে তখন আপনাকে নরপালিশ রিমুভ করে তারপর উজু করতে হবে অন্য অন্যথা এটি জায়েজ হবে না মা বন্ধুরা মাসিকের দিনগুলোতে নেলপালিশ ইউজ করতে পারেন কোনো অসুবিধা নেই যে তখন নামাজের অপশন তাদের নেই কিন্তু পরবর্তীতে আবার নামাজ যখন শুরু হবে তার আগে তাদেরকে সেটি রিমুভ করে নিয়ে তারপর নামাজ পড়তে হবে কারজাই কারো থেকে ঋণ নিলে যার থেকে ঋণ নিয়েছি ওই ব্যক্তিকে পরবর্তীতে খুঁজে না পেলে করণীয় কি যদি কোনোভাবে খুঁজে পাওয়া না যায় এবং আশাও ছেড়ে দেন তাহলে সেক্ষেত্রে সেই ঋণের টাকা আপনি যে কোনো গরিব মানুষকে অসহায় মানুষকে আপনি দান করে দিবেন বা কল্যাণমূলক খাতে দান করে দিবেন ওই ব্যক্তির তরফ থেকে প্রাপকের তরফ থেকে তাই আপনি দায়ভক্ত হবেন ইশা আল্লাহ সুলতান আপনি জানতেছেন কেবলার দিকে পা দিয়ে শোয়া যাবে কিনা কেবলার দিকে পা দিয়ে শোয়ার কোনো হাদিসে নিষেধাজ্ঞা সরাসরি নেই তারপরও ওই দিকে কেবলা রয়েছে সেই জায়গা থেকে কেবলার মধ্যে জায়গা থেকে কেউ যদি পা না দেন ভালো কিন্তু এটাকে হারাম বলা বা নাজায়জ বলা বা গুনাহের কারণ বলার কোনো সুযোগ নেই যেহেতু কোন হাদিসে এই বিষয়ে কোনো নিষেধাজ্ঞা নেই নিশান আপনি জানতে চেয়েছেন উজু করার সময় বেসিনে পা দেওয়া কি ঠিক নিজের বাসা অসুবিধা নেই করতে পারেন তবে আপনার রিস্ক মুক্ত হওয়াটা আর বিষয়ে মাথা রাখতে হবে নিজের জন্য রিস্কি হলে সেটা আপনার জন্য করা উচিত হবে না কারণ নিজেকে বিপদের মুখে ঠেলে দেওয়া ইস্যামের কিন্তু জায়েজ নয় অসময় এখান থেকে পড়ে বা দুর্ঘটনার শিকার হতে পারে মানুষের যদি সেরকম না হয় আপনি আশেপাশে কিছু ধরে করতে পারেন তাহলে এটা জায়জ আছে কিন্তু পাবলিক প্লেসে বা বাইরে এরকমটি করা অনুচিত যেহেতু এটা দৃষ্টিকুটু অন্য ধরনের মানুষরা আছে যারা এই বেশিন ব্যবহার করবে তারা দেখে হয়তো ইসলাম সম্পর্কে বাজে ধারণা নিবে বা তাদের হক নষ্ট হতে পারে বা আশপাশে পানি পড়ে ভিজে যাবে জায়গাগুলো নষ্ট হবে সেই জায়গা থেকে পাবলিক প্লেসে এমনটি না করা উচিত কিন্তু করলে অজু হয়ে যাবে ফারিয়া এনামুল আপনি জানতে চেয়েছেন ছোট বালতি থেকে পানি না ঢেলে পানির মধ্যে হাত দিয়ে উজু করা যাবে কি না যাবে হাত দিয়ে কোষ করে উঠিয়ে আগে হাত ধোবেন তিনবার এরপরে আবার আপনি কোর্ট দিয়ে স্বাভাবিকভাবে উজু করতে পারেন কোনো অসুবিধা নেই নবী সাল্লাহ সাল্লাম এই পদ্ধতিতে উজু করেছেন আনাবিয়া বাহার নুসরাত আপনি জানতে চেয়েছেন নামাজের ভিতরে বারবার থুতু ফেললে কি নামাজ ভেঙে যাবে নামাজের ভিতরে কেন থুতু ফেলবেন যদি এটা বারবার করতে থাকেন এটা আপনি নামাজে আসেন কি নাই এরকম সন্দেহ একজন বাহিরের দর্শক আপনার দিকে তাকিয়ে এরকম সন্দেহ তার ভিতরে উদ্রেক হওয়ার মতো আপনি এত বেশি বারবার থুতু ফেলেন তাহলে তো নামাজ হবে না আর যদি এরকম না হয় তাহলে এটা নামাজের হয়তো আপনি মাঝে মধ্যে ফেললেন কিন্তু নামাজের যে ভঙ্গিমা আছে সেটার মধ্যেই থেকে ফেললেন তাহলে আপনার নামাজ হয়ে যাবে কিন্তু তাতেও নামাজের অঙ্গহানি হবে মান নষ্ট হবে মাঝে মধ্যে আপনি বাধ্য হলেন ফেলতে সেটা যদি আপনি ফেলেন যথাযথ উপায় যেমন আপনি ফেললেন মুখে পোকা টুকে গেছে কথা কথা সেটা জায়েজ আছে কিন্তু প্রায় বা বারবার এরকম করা উচিত নয় নয় জায়েজ হাসিবুল হোসেন জানতে চেয়েছেন গোসল করার পর পরে উজু করার প্রয়োজনতা আছে কিনা না গোসল যদি শূন্য সম্মত প্রয়োগ করে থাকেন না আলাদা উজু করে কোনো প্রয়োজন নয় দুই হাত কবজি ধুয়ে কুলি করে নাকে পানি দিয়ে মুখ ধুয়ে হাত ধুয়ে মাথা মাসে করে তারপরে গোসল শীর্ষে আসলে পা ধুয়ে চলে আসবেন এভাবে গোসল করলে আপনার আলাদা করে আর গোসল করার কোনো প্রয়োজন নেই প্রযুক্তি আপনার গোসল শুরুতে ওজন নিয়ত হয়ে যাচ্ছে মোহাম্মদ আরাফাত ইসলাম যা ডান হাতে খাবার গ্রহণের সময় প্রয়োজনে কি বাম হাতে পানি পান করা যাবে প্রয়োজনে প্রয়োজনে বলতে কি ডান হাতে পানি পান করা উচিত খাবার গ্রহণ করা উচিত ইভেন আপনার খাবার খেলে আঙ্গুল চেটে তারপরে আপনি ডান হাতে ধরে খাবেন যদি আমাদের বলেন যে বাম হাতে আপনি পানির পাত্র ধরলেন ডান হাত দিয়ে ঠেক দিলেন তার দুই হাত ধরে খালেন এটা জায়েজ আছে এটা একটা পন্থা মাত্র সবচেয়ে উত্তম হয় ডান হাতে খাওয়া সেক্ষেত্রে খাবার লেগে যাওয়ার যে ভয় থাকে গ্লাস ইত্যাদিতে সেটা থেকে বাচ্চার জন্য আপনি আহ পরিষ্কার করে নেবেন আলতো করে ধরবেন কিন্তু ডান হাতে খাওয়া উচিত পান করা উচিত যেহেতু আদি সে সুস্পষ্টভাবে ডান হাতে খাওয়া পান করার নির্দেশ রয়েছে আপনি প্রশ্ন করেছেন গর্ভবতী অবস্থায় যদি হাতে মেহেদি দেয় তাহলে কি বাচ্চার শরীরে দাগ করে একটু জানাবেন আহ বোন এটি সম্পূর্ণ কুসংস্কারের জন্য একটি বিশ্বাস আমাদের দেশে অনেক এরকমটি মনে করে যে গর্ভবতী অবস্থা যদি লাল আহ গর্ভবতী অবস্থায় যদি এরকম কোনো কিছু করা হয় মেহেদি হাত দেওয়া হয় তাহলে সেক্ষেত্রে আহ বাচ্চার ক্ষতিরতি হয় এগুলো সম্পূর্ণ ভুয়া কথা ভিত্তিহীন কথা এগুলো বিশ্বাস করাই মানুষের সংগতিপূর্ণ নয় শিরকে আসজার্ভ হয়ে যেতে পারে এধরনের বিশ্বাস অতএব এই ধরনের বিশ্বাস আমাদের রাখা উচিত কোনোরকম ক্ষতি হবে না ইনশাল্লাহ আবিদুল্লাহ শিখা ইসলাম আপনি জানতেছেন থ্রি পিস পড়ে নামাজ পড়ি পা দেখা যায় মোজা পড়ে নামাজ পড়লে কি হবে পায়ের পাতা ঢাকতে হবে কিনা মেয়েদের নামাজের জন্য মধ্যে এটা নিয়ে মতো পার্থক্য আছে অনেক উলামায় কলাম এটাকে শর্ত করেছেন আর ব্যক্তিগতভাবে এই মদটার চাইতে যারা বলেন যে পায়ের পাতা অর্থা সরি পাতা বলতে পায়ের পাতার তলের অংশ এটা ঢাকার শর্ত দিয়ে থাকেন তাদের মতটাকে আমি সমর্থন করি না পাতার উপরই অংশ যেটা পাতার উপরের অংশ সেটা ঢাকতে হবে কি না অনেক লমাই খ্রামে সেটা ঢাকতে হবে অনেকে বলেছেন শুধু গিরার নিষ্পর্জন থাকলেই হবে কাপড় পাতা না ঢাকলেও চলবে তো দুই পক্ষের লমাইক্রামের দলিল রয়েছে নিরাপদ হলো এমন কাপড় পরা যে কাপড়টা অনেক বেশি লম্বা হয় যে পায়ের পাতার উপরে অংশ শহর ঢাকা পড়ে তলা ঢাকার জন্য মোজা পরার জন্য আলাদা করে কষ্ট করা বা কসরত করা এটা আবশ্যক নয় ইনশাল্লাহ বিদিনা নামাজ হয়ে যাবে যদি মোজা না পড়ে আকলিমা আখি আপনি জানতে চেয়েছেন মুসলমান মেয়েরা ধুতি সালোয়ার পড়তে পারবে কিনা এটা পরা উচিত নয় ধুতি যেহেতু হিন্দুদের একটা ধর্মীয় পোশাক বলা যেতে পারে হিন্দুদের একটা কালচার সেই কালচারের অনুকরণ মুসলমানদের জন্য করা জায়েজ নাই মুসলমানের জন্য অন্য আপনার মুশ্রিকদের বা আল্লাহ প্রতি যারা বিশ্বাস রাখেন না সেই সমস্ত মানুষদের সংস্কৃতির সংস্কৃতির অনুসরণ করা যায় নয় সেই সেই জায়গা থেকে ধুতি সালোয়ারটা যেহেতু অনেকটা ধুতির মতো আপনার পায়ের দিকে একটু উঠে থাকে ধুতির মতো এটা একজন মুসলমান নারীর জন্য ব্যবহার করা উচিত না এটা অমুসলিমদের সাথে সাদৃশ্য গ্রহণ কারণ যে ব্যক্তি জাতির সাথে সাদৃশ্য গ্রহণ করছে তাদের অন্তর্ভুক্ত হাদিসের আলোকে এটি করা উচিত না